ও মায়েরা, আমরা যখন মন্দিরে যাই, ঠাকুর প্রণাম করি, ভক্তি করি, এই যে তোমাদের এখানে মায়ের মন্দির আছেন, বাবা আছেন, যখন ভক্তি করতে যাও, প্রণাম করতে যাও, সত্যি করে বলো তো মা, এমন একদিনও বাদ গেছে কিছু না চেয়ে বাড়িতে এসেছি? প্রণাম আমরা পরে করি, আগে লিস্ট তৈরি করে কি কি চাইবো, তাই না? মন্দিরে ঢোকার আগে লিস্ট করে নেয়, আজকে এগুলো চাইবো ভগবানের কাছে। লিস্ট নিয়ে ঢুকে যাবে ভিতরে, এই যে এগুলো চাই, গাড়ি দাও, বাড়ি দাও, টাকা দাও, ছেলের চাকরি দাও, মেয়ের বিয়ে দিয়ে দাও, নাতনিকে পাশ করিয়ে দাও। লিস্ট ধরিয়ে দিল। এমন ভাবে চাইবে মনে হবে যেন ভগবান তার বাড়ির চাকর, যা চাইবো দিতে হবে। তোমাদের বলছি না, তোমরা খুব ভালো, যারা আসেনি ওদের বলছি, ওরা এইরকমই। প্রথম দিন তো লিস্ট অনুযায়ী সব পেয়ে গেলেন, চাওয়া শেষ হয়ে গেল। পরের দিন লিস্ট আরো বড় হবে, একতলা ছিল দোতলা করে দাও, একটা গাড়ি ছিল আরেকটা দাও, একটা ছোট ফোন ছিল কালার দাও। তোমাদের বলি নাই, তোমরা ভালো। আবার দিল, চাওয়া শেষ হয়ে গেল। চাইতে চাইতে জীবনের যবনিকা পাত হয়ে যায়, চাওয়া আমাদের শেষ হয় না। এত কিছু তো চেয়েছি ভগবানের কাছে, সুখী আছি কি? তোমরা সবাই সুখী? তাহলে বাড়িঘর ছেড়ে এই দুর্যোগের মধ্যে এই চটের ওপরে এসে বসে থাকতে না যদি সুখী হতে। তার মানে এতদিন যা চেয়েছি তাতে সুখ নাই, শান্তি নাই। মহাজন বলছেন সুখ থাকবে কি করে? সুখের জিনিস চাইবে তবে তো সুখ হবে। যেগুলো চেয়েছো ওতে তো সুখ নাই। তোমাদের এখানে কি সুন্দর অনুষ্ঠান হচ্ছে, এত ভক্তের আগমন হয়েছে, এত কীর্তনিয়াগণ এসেছেন, কত কীর্তন হচ্ছে, আনন্দ হচ্ছে। তা তোমাদের এই পাড়ায় যে সব থেকে ধনী ব্যক্তি, অনেক টাকা পয়সার মালিক, তার কাছে গিয়ে যদি তুমি বলো, ভাই আমার কমিটির যারা আয়োজক কর্তাগণ আছেন, তারা যদি সেই ধনী ব্যক্তির কাছে গিয়ে বলেন আমাদের এই সার্বজনীন কালী মায়ের যে উৎসব হচ্ছে সেই অনুষ্ঠানে আপনি 10 টাকা চাঁদা দেন, এটা তাকে অপমান করা হয় না? এত বড় ধনী ব্যক্তি, তার কাছে তুমি 10 টাকা চাঁদা চাইলে না? বড় কিছু চাইবে তো, যে একদিনের অনুষ্ঠানের ভক্ত সেবার খরচ আপনি দেন, এটাও তো চাইলে হতো না। কি চাইলে 10 টাকা? অপমান হলো না?
তা আমরা কিন্তু তাই করছি। যিনি ভগবান, যিনি বিশ্বের পালন কর্তা, ভরণ পোষণ কর্তা, তার কাছে গিয়ে আমরা কি চাইছি? একটা বাড়ি দাও না, একটা গাড়ি দাও না, একটু সুখ দাও না। তুচ্ছ জিনিস চাইছো কেন? বড় মানুষের কাছে বড় কিছু চাইতে হয়। চাইবে না কে বললো? চাইবে, বেশি করে চাও। বারবার চাইবে কেন? একবারে চাও। এমন কিছু চাইবে যার পরে আর কিছু চাওয়ারই থাকে না।
হরি বল, হরি বল।
বারবার হাত পাততে ভালো লাগে? একবারে চাও। তা পদকর্তা রাধামোহন দাস আমাদের শিখিয়ে দিচ্ছেন কি চাইবে। যখন ভক্তি করতে যাবে ঠাকুর ঘরে তখন কি চাইবে? পদকর্তা রাধামোহন দাস বলছেন, আমি শিখিয়ে দিচ্ছি, তোমরা আমার সঙ্গে বলো। গৌর হরিকে প্রণাম করতে গিয়ে বলবে, প্রভু আমি আর কিছু চাই না,
আর কিছু চাই না, আমি আর কিছু চাই না,
আমি আর কিছু চাই না,
তোমার কাছে আমি কিচ্ছু চাই না, চাইলেও দিও না,
চাইলে দিও না,
তুমি চাইলেও দিও না।
চাইলেও দিও না।
চাইলেও দিও না,
আমি তো তোমার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ি চাইতেই পারি, কিন্তু তুমি তো জানো আমার কতটুকু দরকার, ততটুকুই দিও। আমি যদি বেশি চাই দেওয়ার দরকার নেই, দিবে না। তবে একটা জিনিস দিও যেটা আমার লাগবেই লাগবে। কি লাগবে? শুধু তোমার চরণ সেবা দিও, আর কিছু দিও না।
চরণে সেবা দিও আর কিছু চাই না,
তোমার চরণ সেবা দিও মায়ার কিছু দিও।
তোমার চরণে সেবা দিও আর কিছু চাই না,
প্রতি জন্মে জন্মে,
প্রতি জন্মে জন্মে,
প্রতি জন্মে জন্মে
প্রতি জন্মে জন্মে
নিজ দাস করে রেখো পায়ে জন্মে,
নিজ দাস করে রেখো পায়ে জন্মে জন্মে,
নিজ দাস করে রেখো পায়ে জন্মে জন্মে।
নিজ দাস করে রেখো পায়ে জন্মে জন্মে,
নিজ দাস করে
অনুগত করে নিও প্রতি জন্মে জন্মে।
অনুগত করে নিও জন্মে জন্মে,
তুমি নিজ দাস করে নিও প্রতি জন্মে জন্মে।
নিজ দাস করে নিও জন্মে জন্মে,
শুধু ওই চরণের সেবা দিও প্রতি জন্মে জন্মে।
ওই চরণে সেবা দিয়া
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে
বলি, ওই চরণে সেবা
শুধু এ জন্মে নয়, এ জন্মে জন্মে, ওগো এ জন্মে নয়, শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে, শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে।
ওই চরণ সেবা দিও, শুধু ওই চরণ সেবা দিও, বলি ওই চরণ সেবা দিও, আর কিছু চাই না।
যারা হাত তুলে রাধে রাধে বলবেন তাদের প্রেজেন্ট, যারা হাত তুলবে না তাদের এখানে থেকেও কোনো লাভ নাই, অ্যাবসেন্ট হয়ে যাবেন। তা দেখো, আমি তো তোমাদের মেয়ের মতন, আমি চাইবো অ্যাবসেন্ট হোক, কাজকর্ম বন্ধ দিয়ে, টিভি দেখা বন্ধ দিয়ে এখানে এসে বসে আছো। রাধারানীর খাতায় নাম থাকলে ভালো হয় না? তা রাধারানীর নাম গাইতে গাইতেই দুটি বাহু তুলে বৃন্দাবনে যাব। করলে ভজন রাধারানী কো, করলে ভজন রাধা রানী কো, নাই ভরসা জিন্দগানি কো, করলে ভজন রাধা রানী কো, নাই ভরসা জিন্দগানি কো,
করিলে ভজন রাধা রানী কো, করিলে ভজন রাধা
নাই ভরসা,
মায়েরা উলুধ্বনি।
রানী কো, নাই ভরসা জিন্দেগানি কো, ও করলে ভজন রাধা রানী কো, নাই ভরসা জিন্দেগানি কো,
নাই ভরসা, নাই ভরসা জিন্দগানি কো,
নাই ভরসা জিন্দেগানি কো,
নাই ভরসা জিন্দগানি কো।
নাই ভরসা জিন্দেগানি কো,
বাড়ি থেকে কীর্তন শুনতে এসেছো তো সবাই? মুন্ডি হিলাও, মুন্ডি হিলাও। বাড়ি থেকে এসেছো? হ্যাঁ কি না? কথা কয় না। বাড়ি থেকে এসেছো? এই দুটো এনেছো না রেখে এসেছো? কার কার হাত আছে দেখি, তারা তুলবেন, যাদের নেই তারা কি তুলবেন? উবার করা। কি সুন্দর দেখাচ্ছে, না বলা পর্যন্ত নামাইবা না। রাখো উবার। এবার তালি মারো। না এবার
ও নাই ভরসা জিন্দেগানি কো,
করলে ভজন
রাধা রানী কো,
না এ ভরসা জিন্দগানি কো,
করলে ভজন রাধা রানী কো, নাই ভরসা জিন্দেগানি কো।
প্যারি কি শ্বাস শ্বাস মে রটে রাধা রাধা,
श्वास श्वास में रटे राधा राधा,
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 श्वास श्वास में रटे राधा राधा।
राधा बिन मेरो श्याम लागे आधा,
राधा बिन मेरो श्याम लागे आधा, राधा बिन मेरो श्याम लागे आधा।
कर ले भजन राधा रानी को, नहीं भरोसा जिंदगानी को। कर ले
भजन राधा रानी को, नहीं भरोसा जिंदगानी को।
প্রত্যেকটা নিঃশ্বাসে প্রশ্বাসে রাধারানীর নাম করতে বলছেন। একজন সুস্থ ব্যক্তি সারা দিনে রাতে 21,600 বার নিঃশ্বাস প্রশ্বাস নেয়। কবার? 21,600। 21,600 বারই রাধা নাম করা হয় তো। 21,600, 21,600 ছাড়ো, 600 বার করো, 600 বার ছাড়ো, 6 বার করো। একবার করি ভগবানের কপালের ভাগ্য বলো, 6 বার সময় নাই। হ্যাঁ, শ্বাস শ্বাস মেরট রাধা রাধা, রাধা বিন মেরো শ্যাম লাগে আধা। করলে ভজন রাধা রানী কো, নাই ভরসা। আমরা সেই ভারত থেকে চলে আসলাম চয়ন কাকুর ডাকে কীর্তন শোনাতে। তোমরা এত কিপটে কেন? একবার হাত তুলে রেখে দিলে। কিপটে আলসি, শুধু হাত গুটিয়ে রাখে। উপর করা হাত, কিপটে, উপর করা, রাখো উপর। যে হাত না তুলবে তার হাতে ব্যথা হবে। উপর করা। করলে ভজন রাধা রানী কো, নাই ভরসা জিন্দগানি কো।
ও করলে ভজন রাধা রানী কো, नहीं ভজন রানী কো।
তোমরা তাল দিতে পারো? কীর্তনে হাততালি দিলে হাতে যত খারাপ রেখা থাকে ভালো হয়ে যায়, আর হাততালি না দিলে খারাপ রেখা আরো খারাপ হয়ে যায়। তাই যখনই কীর্তনে বসবে बजाओ बजाओ राधा नाम की ताली, बजाओ
राधा नाम की ताली,
बजाओ राधा नाम की ताली,
बजाओ राधा नाम की ताली।
ये ताली तो ताली है बस, ये ताली तो ताली है बस, बाकी सब है खाली। बजाओ राधा नाम की ताली,
बजाओ राधा नाम की ताली।
श्री राधे राधे রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে।
তোমরা বাজিও না, ওদের হাতে মনে হয় রেখা খারাপ আছে। দেখি তাল আছে নাকি। রাধে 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 রাধে। এই অল্প তালে হবে না, বর্ডার পার করে যেন আজকে। এত ভক্ত এসেছো, হাতে জোর নেই, মারো তালি। রাধে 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 রাধে। গলায় বলো এবার। রাধে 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 রাধে। আতে বলে, যাতে বলে, উঠতে বলে, सोते बोले, वृंदावन में, गोवर्धन में, राधा कुंड में, श्याम कुंड में। আমি কি বলছি ওটা শোনো না, যা খুশি বলি তোমরা ওইটাই বলো। শ্রী রাধে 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 শ্রী রাধে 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 শ্রী রাধে রাধে শ্রী রাধে রাধে শ্রী রাধে রাধে শ্রী রাধে রাধে জয় জয় শ্রী রাধে জয় জয় শ্রী রাধে জয় জয় শ্রী রাধে।
রাধে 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 রাধে।
রাধে শ্যাম রাধা রানী কি। সবাই বলো রাধে রাধে, জোরে বলো, আরো জোরে বলো। যেই গলায় ঝগড়া করো ওই গলায় বলো। তোমরা ঝগড়া করো তো? করো না? না, সব সাধু।
যারা আসেনি তারা করে, আর যারা এসেছে তারা করে না। ভালো।
ও যারা আসেনি তারা ঝগড়া করে, আর যারা এসেছে, তোমরা কি ধানি লঙ্কাও খাও না? প্রতিদিন দুটো করে ধানি লঙ্কা খাবে, গলায় তেজ হবে। রাধে। তোরা কি ভালো গো, সত্যি বলছি, খুব ভালো। তোমাদের জন্য একবার রাধে রাধে
রাধে রাধে।